হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখেন একটা দুর্দান্ত ব্লগ দেখাবো। আমাদের সাথে তিন বান্দর কিভাবে লাফালাফি করতেছে এটা আপনাদের একটু শেয়ার করি। সকাল থেকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হইতেছিল। সকাল থেকে কি প্রিভিয়াস ব্লগে তো দেখছেনই যে ঝড় বৃষ্টি কন্টিনিউ চলতে আছে। আজকে সকাল থেকে একদম এরকম জোরে ঝড় বৃষ্টি হইতেছিল, কোনো থামাথামি নাই। তো এই সুযোগে হচ্ছে এরা বারবার বৃষ্টিতে ভিজার জন্য ছাদে একবার যাচ্ছিল, একবার আসতেছিল, একবার লাফালাফি করতেছিল, এই অবস্থা আর কি। এই যে তার মাঝে হচ্ছে অনেক দুর্দান্ত ভিডিও তারা করছিল। শুরুতে আমার ভিডিও করে দিতে বলছিল, আমি একটু করে তারপরে চলে আসছি। দেন আমার ফোন নিয়ে ভিজিয়ে ভিজিয়ে বৃষ্টির মধ্যে মানে আমার না দেখাই যে এইসব কাহিনীগুলো তারা করছে। আর আমি যে ব্লগে এই ভিডিওগুলো শেয়ার করতেছি এগুলো ওরা জানেও না, এটা একদম শকড হয়ে যাবে। তো এই যে দেখেন নাচানাচি লাফালাফি বৃষ্টির মধ্যে। এখন হচ্ছে ওয়েদার চেঞ্জ হইতেছে, চারোদিকে একদম জ্বর ঠান্ডা দিয়ে অবস্থা খারাপ। তারপরে আবার শুনতেছি ডেঙ্গু শুরু হয়েছে নাকি। তো চারিদিকে ঘরের ঘরে ঘরে হচ্ছে এই ঠান্ডা জ্বরে মানুষ ভুগতেছে। তার মধ্যে ঈদও চলে আসছে সামনে। এদের একশো বার না করছে, এই পর্যন্ত তিন চার দিন ভেজা হয়ে গেছে। একশো বার না করছে যে ভিজতে হবে না, কিন্তু কে শোনে কার কথা। আর আরেকজনের হচ্ছে অফ ডে ছিল ওই দিন, সে তো আরেক নাচুনি বুড়ি পাইছে ঢোলের বাড়ি তাদের ভাইয়ারে। এই তিনজন হচ্ছে এই অবস্থা ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজে টিজে এখন ঈদের আগে জ্বর টর না আসলেই হয়। তো তারপরে হচ্ছে যে সকালের নাস্তা রেডি করতেছে। নাস্তা বলতে সকালে আমি বানাইছিলাম একটু চা বানাইছিলাম সবার জন্য। তারপরে আপু সকালবেলাই চলে যাবে, অনেক রিকোয়েস্ট করার পরও থাকতেছে না, তাই আম্মু সকাল সকাল উঠে রান্না করে দিতেছিল। ওই পাশে হচ্ছে বোয়াল মাছ ভাজি করতেছিল, মানে ভেজে দিচ্ছিল। আব্বু সকাল উঠে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, যেহেতু ঈদ চলে আসছে এখন একটু ব্যস্তই থাকবে, এই জন্য বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই মাছ ভেজে দিচ্ছিল আম্মু। আর পাশে হচ্ছে ছোট বাইম ছিল, সেই ছোট বাইম রান্না করতেছিল, পেঁয়াজ দিয়ে জাস্ট ভুনা করে দিচ্ছিল। এখানে একটা শুটকি রান্না করা হয়েছিল। তো আব্বু হচ্ছে সকাল সকাল উঠে খেয়ে দেয়ে, খেয়ে খাওয়া দাওয়া বলতে আসলে আব্বুর খাওয়া দাওয়া ওরকম না, কোনো রকম কয়টা খায় এই অবস্থা আর কি। তো তারপর হচ্ছে আমি এটা সন্ধ্যাবেলার ভিডিও, আমি একটু হালিম বানাইছিলাম সবার জন্য। আর এই পাশে হচ্ছে রান্না করতেছিলাম চিংড়ি মাছ ভুনা করতেছিলাম আলু আর টমেটো দিয়ে। পাশে হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটু হালিম বানাই দিতেছিলাম ওদের জন্য। তো আর দুপুরে হচ্ছে রান্না করা হয়েছিল কালকের হিউজ তরকারি টরকারি সব রয়ে গেছিলো, কেউই তেমন একটা খায় নাই। আর বোয়াল মাছ ছিল, ওইটা আম্মু দুপুরে বেগুন দিয়ে রান্না করে দিছিল সবাইকে, এগুলো দিয়ে খাওয়া হয়েছে, তাই ওইভাবে আর দিনের বেলা রান্না করা হয়নি। আর সন্ধ্যার দিকে হচ্ছে আমি যে হালিম বানাইছিলাম, দেখেন কত সুন্দর, একদম সুন্দর একটা হালিম হয়েছে, একদম পারফেক্ট। এরকম হালিম পারফেক্টভাবে বাসায় বানাইতে পারলে কারো আর বাইরে গিয়ে এরকম অস্বাস্থ্যকর হালিম খাওয়ার প্রয়োজন নাই।
হালিম জিনিসটা আমার বরাবরই অনেক পছন্দ, কিন্তু ইদানিং রোজা ছাড়া কেন যেন রোজার মধ্যে মানে বাইরে হালিম খেতে কেন যেন আমার অস্বস্তি লাগে, অভক্তি লাগে। এই জিনিসটা আমার সবসময় অনেক পছন্দ, কিন্তু এই যে টিভিতে নিউজে যে দেখি কুকুরের মাংস এই সেই মানে একদম হাবিজাবি দিয়ে যে হালিম বানায়, ওইটা দেখার পরে আমার কেন জানি এখন অস্বস্তি লাগে। বা হালিম খাওয়ার আমার একদম রুচি উঠে গেছে। তো অনেকদিন ধরে হালিম খেতে ইচ্ছে করতেছিল, তো একা একা তো বানিয়ে আসলে খেতে ভালো লাগে না, তাই ভাবলাম যেহেতু সবাই আসছে একটু বানাই। তো এটা হচ্ছে এই যে আরেকজন হচ্ছে আম কাটতে বসে গেছে, ওর হচ্ছে যে কোনোভাবে ওই দিন অফ ডে মিলে গেছিলো, তাই বাসায় ছিল। তো এই যে সে উঠে হচ্ছে আমাদের সবাইকে আম কেটে খাওয়াচ্ছিল। এটা হচ্ছে তার পরের দিন সকালে। দেন এখানে হচ্ছে ছোট মাছ, এগুলো আমি কাটতে পারি না, এগুলো আমার পছন্দের মাছ, আমি খুবই পছন্দ করি। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মলা মাছ, একদম নদীর মাছ, এগুলো খেতে খুবই মজা। আর এখন যেহেতু বর্ষা চলে আসছে সামনে, এখন এই সিজনের মলাই মাছ খেতে খুবই মজা হয়। কিন্তু আমি এই ছোটো মাছ কাটতে পারি না, আগেই বলছি, তাই ভাবলাম আম্মু যেহেতু আসছে সুন্দর মতো কেটে কুটে রান্না করবে। আমার আম্মু হচ্ছে আবার ছোটো মাছ কাটায় খুবই খুবই এক্সপার্ট, কজ আমার আব্বু অনেক আইটেমের বিভিন্ন ধরনের মাছ আনে আর যখন তখন নিয়ে আসে। তার মধ্যে হচ্ছে আব্বুর আর আম্মুর ছোটো মাছ অনেক পছন্দ, তাই ছোটো মাছটা আম্মু সবসময় কাটে। দেখা গেছে টাইম নেই টেবিল নেই, রাত্রেও যদি নিয়ে আসে এক দুই কেজি মাছ আম্মু নিয়ে বসে যায়, তারপরে রাত ভরে দুইটা আড়াইটা পর্যন্ত কাটে। এমনও হয় যে আব্বু একটু তাজা তাজা খেতে চায়, ওই রাত্রে দুইটা আড়াইটা বাজেও আব্বুর একটু তাজা তাজা রান্না করে দেয় ফ্রিজে না রেখে। আমি মাঝে মাঝে বলি যে তুমি এত কিভাবে পারো, সারাদিন কাজ করা, রান্নাবান্না সব কিছুর পরে এতগুলো ছোটো মাছ নিয়ে বসে আবার রাত্রে রান্না করে এত এনার্জি কোথায় পায়? তো তখন আম্মু বলে যে এগুলা তোর আব্বু আমার এই মাছ এনে এখন থেকে জ্বালায় না, অনেক বছর হয়ে গেছে, তো এখন করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই যে আরেকজন হচ্ছে কাঁঠাল ভাঙতেছে, যে বাড়ি থেকে কাঁঠাল আনছিল, আব্বুরা আসবে বলে বেশ অনেক দিন ধরে জমায় রাখছিলাম। যেহেতু আমি তেমন একটা কাঁঠাল খাই না, ও তেমন একটা খায় না। তো এই যে আব্বু চলে গেছে, আব্বুর জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আব্বু চলে গেছে। তো এই যে ও হচ্ছে কাঁঠাল আর কে ভাঙবে, ভাঙার মানুষ নেই। আম্মু হচ্ছে পাশে বসে বসে পুঁই শাক আনা হয়েছিল, সে পুঁই শাক বাছতেছিল, দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিল, আর ও পাশে বসে বসে কাঁঠাল ভাঙতেছিল। এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের কাঁঠাল, যে কত সুন্দরভাবে পাকছে, অনেক সুন্দর কালার প্লাস অনেক সুন্দর গ্রানও বের হয়েছে। আমি যে একবারে খাই না তা না, মোটামুটি খাই, দু চার পাঁচ রোয়া এরকম খাই, কিন্তু কাঁঠালের ভিতরে যে বিচিটা ওইটা আমার খুবই পছন্দ, ভর্তা বানায় খেতে। তারপরে বিশেষ করে শুটকি দিয়ে কাঁঠালের বিচি, উফ অসম্ভব মজার। তো তারপরে হচ্ছে এখানে পরের দিনে দুপুরে রান্না বান্না হইতেছে। এই রান্নাটা আমি বসাইছিলাম, মশলা টশলা কষাই নিছি। কষা বলতে হচ্ছে মশলা আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর হাতে অত একটা সময় ছিল না। আম্মু হচ্ছে আসছিল, অ্যাকচুয়ালি আমাদের এদিকে অনেক মার্কেট টার্কেট আছে তো, ফেমাস কয়েকটা শপিং মল আছে, মার্কেট আছে, ওইখানে যাওয়ার জন্য।
তো আস আসার পর থেকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আজকে যে কোনোভাবে বৃষ্টিটা একটু কম ছিল, রোদ ওঠে নাই, কিন্তু বৃষ্টিটা একটু গ্যাপ দিয়ে দিয়ে আসতেছিল। তাই হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নাটা তাড়াতাড়ি বসাই দিছি যে একটু বৃষ্টি গ্যাপ দিলে যাতে আমরা বেরোইতে পারি। তাই রান্নাবান্না করে দুপুরের খাওয়াটা শেষ করে ফেলছিলাম তাড়াতাড়ি। তো আমি হচ্ছে দুপুরে যে মুরগি ঝাল করে রান্না করেছিলাম। আর এখানে ও হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, তাই ওর জন্য আম্মু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছিল। আর এখানে এই যে আমার জন্য স্পেশালি এই মলাই মাছ রান্না করা হয়েছে। এখানে যেহেতু শুধু আমি আর আম্মু খাবো, ওরা কেউই খায় না, আর ঐশী খায় অল্প, তাই বেশি কিছু ঝামেলা টামেলা আলু টালু কিছুই দেওয়া হয় না, জাস্ট এমনি চচ্চড়ি করছিল। মলাই মাছটা অনেক মজা হয়েছিল খেতে, বেশি করে ঝাল দিয়ে। আর এখানে এই যে আমার চিকেন রান্নাও কমপ্লিট। এটা তো আমি কিছু দেইনি, আলু টালু কিছুই দেইনি, জাস্ট একটু ঝোল রেখেছিলাম মাখো মাখো। তো এই তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিকালে বেরোবো বেরোবো করতে করতে যে হালকা এই ছিটে ফোটা বৃষ্টি পড়তেছে, আবার গ্যাপ দিতেছে, এই অবস্থা। তো এই যে একটু গ্যাপ দিতে দিতে অলমোস্ট প্রায় পাঁচটার কাছাকাছি বেজে গেছিলো। তো আমরা এই যে বিকালে বের হয়েছি, এখানে শপিং করতে চলে আসছি। বাইরে প্রচুর বৃষ্টি, আর এই এলাকায় নাকি কারেন্ট ছিল না সারাদিন। এখানে হচ্ছে সৌর বিদ্যুৎ নাকি জেনারেটর ছাড়া হয়েছিল, আমি এক্সাক্ট জানি না। এর মধ্যে হচ্ছে বৃষ্টি হইতেছিল টুপটাপ টুপটাপ। ওনারা তাড়াতাড়ি বলতেছিল যে মার্কেট অফ হয়ে যাবে, মানে কারেন্ট অফ করে দিবে, এই জন্য একটু তাড়াতাড়ি করার তাড়াহুড়া করতেছিল। তো ভাবলাম এত কষ্ট করে আসছি, আর আসার পর থেকে আম্মু বেরোতে পারতেছিল না, আজকে একটু বের হয়েছি, তাই তাড়াতাড়ি করে টুকটাক যা যা কেনাকাটা করার ছিল কিনে ফেললাম। আর যেহেতু ঈদ সামনে, এই মার্কেটটাতে হিউজ মানুষ আসে, তো সব মহিলা আর মহিলা, তাই ঝড় বৃষ্টি উপেক্ষা করে দেখেন এখানে হিউজ মানুষ সবাই চলে আসছে শপিং করার জন্য। তো যাই হোক, মানে বৃষ্টি পড়তেছে যাই হোক, মহিলাদের আসলে থামানো সম্ভব না। মার্কেট করতে চলে আসছে আন্ডা বাচ্চা সব নিয়ে। দেখেন কি পরিমাণে ভিড় এখানে। এখানে এদের ভিড় দেখলে বোঝাই যাইতেছে না যে কিছুক্ষণ আগে একদম ঝড় বৃষ্টি বয়ে গেছে, সব উড়ে চলে গেছে। তো যাই হোক, এই যে আমরাও হচ্ছে মোটামুটি আমাদের যা কেনাকাটা ছিল লাইট অফ করার আগে আগে সব কমপ্লিট করতেছিলাম, একদম সন্ধ্যা হয়ে সন্ধ্যা লেগে গেছিলো। তো যাই হোক, এগুলোই ছিল আমাদের টুকটাক সিম্পল কেনাকাটা। এরপরে বাসায় যাবো, বাসায় গিয়ে অবশ্যই দেখাবো আম্মু কী কী কিনলো। দেন এখানে একদম রাত হয়ে গেছে, আটটা বেজে গেছিলো অলমোস্ট। তাড়াতাড়ি অটোতে রিক্সা নিয়ে, মানে অটো নিয়ে হচ্ছে আমরা চলে আসছি। আর ডাবল অটো নেওয়ারও সুযোগ পাইনি, এরকম ঝুপঝুপ করে বৃষ্টি নামছিল। যে দেখেন এক অটোর মধ্যে চারজন চলে আসছি। দেন এখানে হচ্ছে আমরা ডিওএইচএস চলে আসছি, এখানে একটু খাওয়া দাওয়া করবো। তাই শুরুতেই হচ্ছে যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, একটু চায়ের ক্রেভিং না হলেই না, প্রচুর চায়ের ক্রেভিং হচ্ছিল। তাই ফার্স্টেই হচ্ছে যেহেতু বৃষ্টিতে একদম ভিজে একাকার হয়ে গেছি, এই জন্য একটু শুরুতেই গরমা গরম এক কাপ চা নিয়ে নিলাম। দেন ভিতরে বসার যে স্পেস ছিল ওইখানে গিয়ে বসে বসে চা খাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে আমরা টুকটাক খাবার দাবার অর্ডার করেছিলাম। দেখেন এখানে হিউজ মানুষ ছিল, আর এই ভিতরের স্পেসটা এখানে একটু মোটামুটি বসার মতো, মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, মানে ভিজা লাগতেছিল না, একটু বসা গেছে মোটামুটি। তারপরেও দেখেন বৃষ্টি পড়ছেই পড়ছেই। তারপরে ওই পাশে হচ্ছে কিন্তু উপরে কোনো ছাউনি নেই, এই পাশে আমরা যেখানে বসছিলাম ওইখানে একটু ছাউনি মতো ছিল, তারপরেও মানুষ ভিজে ভিজে আসলে খাওয়া দাওয়া করতেছে। তো আসলে শখের দাম, শখ সবসময় আশি টাকা তোলা বলে, এই আর কি। তো এই যে তারপরে হচ্ছে আমরা এখানে অর্ডার করেছিলাম মিট বক্স, চারটা অর্ডার করেছিলাম, কিন্তু একটা দিতে ওরা লেট করেছিল, কজ প্রচুর পরিমাণে লোড ছিল, প্রচুর অর্ডার ছিল। তো এই যে ক্ষুধায় হচ্ছে এক একজনের অবস্থা বেহাল হয়ে গেছে। কিন্তু একদম অনেস্টলি বলতে গেলে মিট বক্সটা খুবই মজা ছিল। এখানে প্রচুর পরিমাণে ওয়েজেস ছিল, চিজ ছিল, সসেস ছিল, চিকেন ছিল, মিট বল ছিল, মানে এগুলা দিয়ে লোডেড ছিল। আর অন্যান্য জায়গায় নর্মাল জায়গা থেকে খেলে তো প্রচুর পরিমাণে আলু টালু দিয়ে ভরে রাখে, কিন্তু এখানে হচ্ছে ওরা পটেটো ওয়েজেসটা দিয়েছিল আর প্রচুর পরিমাণে মিট বল ছিল, এগুলোই ছিল, সসেসটা বেশি ছিল, সেই জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আমরা মিট বক্স খেয়ে আম্মু আমাকে খাইয়ে দিতেছিল, কজ সবারটা ওদের তিনজনেরটা আগে দিছে, আমারটা একটু দিতে লেট করতেছিল, তাই আম্মু আম্মুরটা থেকে আমাকে খাওয়াচ্ছিল। তারপরে এখানে অর্ডার করেছিলাম এই যে চিকেন মোমো, স্টিম মোমো যেটা, সেটা অর্ডার করেছিলাম। এখানে দেখলাম যে না একটু ইউনিক কালারফুল মোমো পাওয়া যাচ্ছে, তো এটা ট্রাই করলাম। এখা এটার সাথে যে অয়েলের একটা সস দিয়েছিল, এটা খেতে ভীষণ মজা ছিল, একটু আনকমন ইউনিক, তাই ভালো লাগছিল, মোটামুটি ভালোই ছিল। তো তারপরে হচ্ছে এই যে আমরা বাসায় ব্যাক করতেছি, এখানে হচ্ছে দুইজনে প্রচুর ঝগড়া করে একজন নিচে বসে গেছে আর আম্মুকে বসেছি সামনে। ওই যে বৃষ্টি পড়তেছিল এই জন্য আসলে আলাদা অটো নিই নেই। আর যেহেতু রাতও হয়ে গেছে, এখানে একটু খোলামেলা খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, জন সমাগম একটু কম, তাই যেহেতু চারজনই মেয়ে মানুষ তাই রাত্রে রাত্র হয়ে গেছে, এক অটোতেই বসছিলাম একটু কষ্ট করে। তো এই যে চলে আসছি বাসায়। মোটামুটি আম্মু ঈদের ভালোই শপিং করলো। বাসায় যাওয়ার পর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো আম্মু কী কী কিনলো। তো এই তো চলে আসছি। সবাই প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম, তার থেকেও বেশি হচ্ছে ভিজে সবাই একাকার অবস্থা। এসে সবাই একদম ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি, তারপর আমি এই যে শপিং নিয়ে বসে বসেছি। আস্তে আস্তে অনেক বেশ মোটামুটি রাতই হয়ে গেছিলো। তো এই যেগুলো হচ্ছে আম্মুর শপিং, আসলে আম্মুদের মহিলাদের যেই শপিং হয় আর কি, ঘরের জিনিস, সাংসারিক জিনিস। তো এই যে এখানে হচ্ছে দুইটা চাদর কিনেছিল আম্মু, দুইটাই আমি পছন্দ করে দিয়েছি আর দুইটা অনেক সুন্দর ছিল। কজ আমার হচ্ছে যে এরকম সিম্পল একটু বড় ফুলের মাঝখানে এই ধরনের চাদর অনেক পছন্দ। আর যেহেতু আমাদের বেডগুলা সবগুলো একটু বড় সাইজের, তাই বড় সাইজের বেডে আসলে এই টাইপেরই চাদর ভালো লাগে।
তো দুইটা চাদর নিয়েছিল। আর এখানে হচ্ছে ঐশী একটা জিন্স নিয়েছে, এটা একটু ন্যারো করা, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। ওরা নিজেরাই হচ্ছে এই ন্যারো কাটটা করে দিছে, তাই ভালোই লাগছিল এই জন্য নেওয়া। তারপর হচ্ছে এখানে থ্রি পিস নেওয়া হয়েছিল প্রায় পাঁচটার মতো। এই যে এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আম্মু থ্রি পিস। এগুলো কিন্তু সবগুলোই বাসায় পরা থ্রি পিস, যে ঈদ উপলক্ষে বা ওই টাইপের কিছুই না, তাহলে তারও গর্জিয়াস হতো। এগুলো হচ্ছে বাসায় পরার। তো ফার্স্টে যেটা দেখালাম সেটা হচ্ছে আম্মুর, আর এটা হচ্ছে ইতুর, এটা ওর, মানে দুজনের প্রায় সেম ক্যাটাগরির কিন্তু কালার আলাদা। তো এটাও হচ্ছে আম্মুর, সবগুলোই বাসায় পরার। এগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিস। আর জয়পুরি থ্রি পিস হচ্ছে বাসায় পরার জন্য বেস্ট, সবচেয়ে কমফোর্ট, আরাম এই গরমের মধ্যে, মানে সবচেয়ে আরাম লাগে এই জয়পুরি থ্রি পিস। মিক্সড হয় না, একদম অরিজিনাল সুতি ফেব্রিক্স এগুলা। তো এই যে এটাও হচ্ছে আম্মুর, আজকে আম্মুর শপিংই বেশি ছিল। এটা হচ্ছে বাটিক প্রিন্ট, কিন্তু বাটিক থ্রি পিস না, এটাও ছিল জয়পুরি, কিন্তু প্রিন্টটা হচ্ছে বাটিক, একটু ইউনিক, তাই আমার কাছে ভালো লাগছিল এই জন্য নেওয়া। আর কালারটা ছিল বাসন্তী কালার, অনেক সুন্দর, তাই আম্মুর নিল। দেন এটা হচ্ছে ইতুর, এটাও হচ্ছে ওর আর আম্মুর প্রায় সেম, শুধু কালারটা ডিফারেন্স। ফার্স্টে ওরটাই নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আম্মুরটা নেওয়া। তো এই তো এগুলো ছিল আজকে টুকটাক শপিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা বাসায় চলে যাব। আমরা বলতে আমি সহ আমি সহ আম্মুদের সাথে বাসায় চলে আসছি। এই জন্য ও কি খাবে সেই সেই টেনশনে হচ্ছে আম্মু ওর জন্য আসার সময় অনেক কিছু নিয়ে আসছিল, গরু, মুরগি, মাছ, তারপরে এই যে কবুতর, সব এগুলো কাঁচা নিয়ে আসছিল। তো এই তো কবুতরটা হচ্ছে আম্মু যাওয়ার সময় রান্না করে দিয়ে যাচ্ছে। ও হচ্ছে কবুতরের মাংস অনেক খেতে পছন্দ করে, অনেক বেশি পছন্দ ওর কবুতরের মাংস। তো এই যে আম্মু হচ্ছে এখানে একটু বেশি করে রান্না করে দিয়ে যাচ্ছে, যাতে ও দুই তিন দিন, যেহেতু শুধু রাত্রে খায়, দুই তিন দিন একটু গরম করে করে খেতে পারে, জাস্ট ভাতটা রান্না করে। তো এই তো, আর ওই ওই পাশে হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছিলাম, গুছ গাছ করছিলাম বাসায় যাওয়ার জন্য। সকালে উঠে মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে সবাই সবার মতো রেডি হচ্ছিলাম। এই তো দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, বেটে ভুটে রান্না করে দিয়ে যাচ্ছে জামাইয়ের জন্য। তো এই যে এখানে যার যার ব্যাগ নিয়ে শেষে চলে যাচ্ছে। আর যেহেতু আমি যাচ্ছিলাম সাথে, এই জন্য হচ্ছে ব্যাগটা যাওয়ার সময় বেশি হয়ে গেছে, আমার কাপড় চোপড় দিয়ে একবারে লোডেড হয়ে গেছে। তো ও হচ্ছে সকাল সকাল যাচ্ছিল আমাদের গাড়িতে উঠায় দেওয়ার জন্য। গাড়িতে বলতে আমরা গিয়েছিলাম সিএনজিতে, কিন্তু এলাকার ভিতর থেকে তো যাওয়া লাগবে, ওইখান থেকে আবার অটোতে যাওয়া লাগে, একেবারেই কাঁচা রাস্তা। তো এই যে সবাই মিলে লিফটে উঠে গেছি। আমি একটু ভিডিও করতেছিলাম, তো ও হচ্ছে বললো দাও আমি একটু করি, সবাইকে ভিডিও করে দিই। তো এই যে সবার হচ্ছে কাহিল অবস্থা, যেহেতু বাসায় চলে যাচ্ছে সবাই মাস্ক পরে নিছে, কেউ সাজগোজ করতেছিল না। তো কোথাও গেলে হচ্ছে এই অবস্থাতে যাওয়ার সময় খুব মাঞ্জা মেরে সাজগোজ করে যাওয়া হয়, আর আসার সময় একদম বেহাল হয়ে ফেরত আসা হয়। তো এই যে বাসার সামনে অটো নিয়ে আসছিল, অটোতে উঠে বসে গেছি সবাই, ও একটু গুছায় গাছায় দিয়ে যাচ্ছিল একদম আমাদের বাসার নিচেই। তারপরে হচ্ছে একদম মাথায় গিয়ে আমরা সিএনজি নিয়েছিলাম। তো আব্বু থাকলে আসলে এই কষ্টটা হইতো না, একটু ব্যাগ ট্যাগ নিয়ে আসতে কষ্টই হয়েছে, কিন্তু ব্যস্ততার জন্য আব্বু পরের দিন সকালেই চলে আসছে। তো এই যে সিএনজি নিয়ে নিছি, আর ঐশী হচ্ছে আমাদের সাথে যাবে না, তিনজন যেহেতু আর সামনে বসার মতো কোনো ওয়ে নাই, পুরুষ মানুষ হলে সামনে বসা যায়, এই জন্য সে কাদাকাদি করে আমাদের সাথে যাবে না। ও হচ্ছে আলাদা করে মেট্রো রেলে গিয়েছিল। তো আজকের মতো ব্লগ এতটুকুই, টাটা।